কার্যকলাপ দেখে বিধর্মীরা কালিমা পড়বে। এটা হলো মুসলিম জীবন। আসুন সেই মুসলিম জীবন করি, মুসলিম জীবন গঠন করি। বাজান বিবির নামে অ্যাকাউন্ট করে বিদেশ চলে গেলেন, বাবা জমি বিক্রি করে টাকা দিল, মা অলংকার বিক্রি করে টাকা দিল। বিবির নামে অ্যাকাউন্ট করে গেলে বলুন মা বাবার মনে ব্যথা, দুঃখ, কষ্ট আছে কিনা? বলবেন হুজুর আপনি কেমনে জানেন? বাজান ভৈরব ইসলামী ব্যাংকে গেলাম, ক্যালেন্ডার না কি আনবার লেগিয়া, ম্যানেজার সাহেব পরিচিত। যাওয়ার পরে দেখি মহিলারা লেগিয়া ভিতরে ঢুকতারি না, কোন রকম ধাক্কাইয়া গিয়া ম্যানেজারের রুমে বসলাম। স্যার কি ব্যাপার স্যার, কি শুরু করছেন? আপনার কি আজকে অনুষ্ঠান আছে? ও কেন, কি মহিলা দিবস নাকি? কই কেন এত মহিলা ব্যাংকে জায়গা নাই? হুজুর খবর রাখেন না, আজকাল বিদেশি টাকা যায় সব মহিলাদের নামে, অ্যাকাউন্ট যা আছে সব মহিলাদের নামে। বলবেন হুজুর শুধু এটাই না, আরো বাস্তবে আসুন। ডিসেম্বর মাসের প্রথম দিকে বাজান, এই ডিসেম্বরের প্রথম দিকে মাহফিলে যাচ্ছি নারায়ণগঞ্জ, টেলিফোন আসছে সন্ধ্যা সাতটার দিকে, রিসিভ করলাম, বলছে হুজুর আমি ইটালি থেকে বলছি, ইটালি ইটালির থেকে বলছি। কি ব্যাপার? হুজুর আপনার ওয়াজ বাস্তব, ইটালিবাসী আপনাকে নিয়ে আজকে আলোচনা করছি। কি আলোচনা? হুজুর বরগুনা বাড়ি, বরিশাল বরগুনা বাড়ি, একটা ছেলে আমাদের সাথে ইটালি থাকে, অসুস্থ হলো, তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম হসপিটালে, যাওয়ার পর ছেলেটা মারা গেছে।
হসপিটালে মারা গেছে হুজুর। তার ডায়েরি খুলে দেখি তার ডায়েরির মধ্যে বিবির নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার বউয়ের নামে। টেলিফোন করলাম বউয়ের কাছে, বোন রে তোমার স্বামী মারা গেছে, তোমার স্বামী মারা গেছে, টাকা পাঠাও, লাশটা হসপিটাল থেকে বাহির করতে হবে, লাশটা বাংলাদেশে পাঠাবো। বউ জবাব দিচ্ছে মারা গেছে, মরা মানুষ টাকা দিয়া ইটালি থেকে বাংলাদেশে আনলে লাভ হবে কি? মাটি দিলে পয়সা গইলা মাটি হইয়া যাবে, মাটি টাকা দিয়া আইনা কোন লাভ, কেন টাকা খরচ করব? প্রয়োজন নাই আনার সিস্টেম যদি থাকে সেই দেশে মাটি দিলেন। ফাইসালা দাঁড়িয়েছে। হুজুর বিশ্বাস করবেন না না করবেন, ডায়েরির মধ্যে দেখি ভাই বোনের নাম্বার। টেলিফোন করেছি ভাই বোনদের কাছে, ভাই বোন গড়াগড়ি করে কাঁদতেছে, এরে আমার ভাইয়ের বন্ধুরা, ইটালি থেকে আমার ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও, লাশটা দেশে পাঠাইয়া দাও, আমার ভাইয়ের জীবনের শেষ দেখা দেখা দেই, মরা ভাইকে আমরা জীবনের শেষ দেখা দেখব। অবশেষে বললাম টাকার প্রয়োজন, টাকা দরকার। বলতেছে টাকা তো আমাদেরকে দেয় নাই, তার বউয়ের নামে অ্যাকাউন্ট, সব টাকা বউয়ের নামে আসে, উত্তরা বাড়ি করে বউ উত্তরা থাকে, আমরা গরিব মানুষ, আমরা টাকা পাই না। হুজুর তারপরে মার নাম্বার পায়া মার কাছে টেলিফোন করলাম। বারো ডিসেম্বরের প্রথম দিকের ঘটনাটা। টেলিফোন করলাম, মা টেলিফোন রিসিভ করে শোনা যায় মা কাঁদতেছে। জিজ্ঞেস করি, মা গো আমি ইটালি থেকে বলছি, কাঁদতেছেন কেন? আমি একটা কথা